কাশি রোগের জন্য বাউশ গাছ খুব উপকারিতা এবং ঘা পাঁচড়ার জন্য নিশিন্দে গাছ খুব উপকারিতা। এবং দেখেন বিভিন্ন বিভিন্ন প্রকারের ঔষধি গাছ আছে। এই দেখেন দেবদার গাছ আছে, নিম গাছ আছে, অর্জুন গাছ আছে, শাপলা গাছ আছে। এই দেখেন অর্জুন গাছ আছে, শাপলা গাছ আছে, অর্জুন বহু বড় বড় গাছ আছে। এই অর্জুন গাছ হার্টের জন্য বিশাল উপকার। লেবু গাছ, লেবু খেলে খেলা হাতের তলা ঠান্ডা হয়, পায়ের তলা ঠান্ডা হয় এবং ভিটামিন সির ঘাটতি পূরণ হয়। বিভিন্ন প্রকারের গাছ গাছড়া আছে, দেখেন বিভিন্ন প্রকারের গাছ আছে, সবগুলোই আছে ওষুধি গাছ। এটা হচ্ছে আমলকি গাছ। অ্যালার্জির জন্য বড়ইয়ের পাতা গরম পানিতে ভিজিয়ে গোসল করবে। যারা বারবার কমেন্ট করছেন গুরুজি আমাকে জাদুটুনা বান থেকে বাঁচার উপায় কী, তবে দেখেন আমি আপনাদের দেখাচ্ছি অর্জুন গাছের ফল। এই দেখেন হাজার হাজার ফল পড়ে আছে। আপনারা এই ফল নেবেন, নিয়ে গঙ্গার জল, কাঁচা দুধ এবং গোলাপ জল দিয়ে ধুয়ে ভালো করে কাটিয়ে সমান করে আপনারা মাজায় ব্যবহার করবেন। কোনো জাদু টুনা কুহুরি বান কেউ আপনাদের ক্ষতি করতে পারবেন না, এটা একশো পার্সেন্ট পরীক্ষিত। অর্জুন বিশাল দুটা চন্দন।
এগুলা তুমি এগুলা পাইলে এখন পাগল হয়ে যাবে। ভিডিও একটা দিন একটা একটা করে প্রতিদিন যদি এটা ছাড়ো, বিশটা ভিডিও ছাড় তাহলে গেলে তো যে হে কবিরাজি ভালো।
হ্যাঁ,
এক নম্বর খালি খাওয়া, খালি পাতা খাওয়া, এমনি খাওয়া। হ্যাঁ, কয়টা পাতা নিয়ে যাবে।
এটা হচ্ছে তেজপাতা গাছ, এটা বাসক গাছ, কাশির জন্য বিশাল উপকার। অর্জুন গাছ, অর্জুন
হার্টের রোগের জন্য অর্জুন গাছে ভালো কাজ করে। গাছ বকুল ফুল দিয়ে হয়।
উলট কম্বল গাছ, যা খালি সবসময় নিয়ে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে।
এটা
বকুল ফুল গাছ বশীকরণ কাজের জন্য একশো পার্সেন্ট।
বকুল ফুল গাছ বশীকরণের জন্য কাজ করে।
ওই তুলসী গাছ গাছ
এটা হচ্ছে লাল তুলসী।
কাশের জন্য বিশাল উপকার। আর এই কৃষ্ণ তুলসী বশীকরণের কাজের জন্য উপকার।
শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট রোগী একটা।